মুম্বাইয়ে কাজে গিয়ে অস্বাভাবিকভাবে মৃত্যু হলো হরিহরপাড়ার এক যুবকের। মৃত যুবকের নাম শাহাবুদ্দিন শেখ, বয়স ছত্রিশ, বাড়ি হরিহরপাড়া থানার মহিষমারা গ্রামে। পরিবার সূত্রে খবর, প্রায় চার বছর ধরে স্ত্রী সন্তানদের নিয়ে মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন শাহাবুদ্দিন শেখ। শুক্রবার রাত্রে মদ্যপ অবস্থায় বাড়ির সামনে পড়ে থাকতে দেখে স্ত্রী নার্গিসা বিবি। উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা শাহাবুদ্দিন শেখকে মৃত বলে ঘোষণা করে। খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের পরিজনেরা। পরিবার সূত্রে জানা যায়, মহিষমারা গ্রামের ভূমিপুত্র শাহাবুদ্দিন শেখ বেশ কয়েক বছর ধরে হুমায়পুর গ্রাম পঞ্চায়েতের তাজপুর পুরাতন পাড়ায় শ্বশুরবাড়িতেই থাকতেন সে। সংসারে রয়েছে স্ত্রীসহ এক পুত্র ও এক কন্যা সন্তান। মৃত্যু নিয়ে ধোঁয়াশা পরিবারও। মৃত্যুর খবর পেয়ে মৃতের শ্বশুরবাড়িতে পৌঁছান হরিহরপাড়া ব্লক তৃণমূল সভাপতি আহতাবুদ্দিন শেখ। পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে পাশে থাকার আশ্বাস দেন তিনি। মৃতদেহ বাড়িতে নিয়ে আসার তোড়জোড় শুরু করেছে পরিবার।
বিষয় হচ্ছে এরা পরিযায়ী শ্রমিক। এনার বাপের বাড়ি হচ্ছে আহ, মহিষমারা। ওর বাপের নাম হচ্ছে আহ, কাইমুদ্দিন এবং ছেলেটার নাম শাহাবুদ্দিন। ওখানে বাপের ওখানে খুব গরিব মানুষ, লিটি পরিবার। সে লিটি পরিবারের মধ্য দিয়ে দেখা যাচ্ছে ওখানে বাপের বাড়িতে সেই রকমভাবে মানে জায়গা বা জমি বাড়ি সেরকম দিতে পারেনি। এখন শ্বশুরবাড়িতে থাকতো। শ্বশুরবাড়ি থাকলে তার পরিবার আছে, তার সব ছেলে মেয়ে আছে, তার জন্য তো কিছু একটা করতে হবে। যেমন পরিবার আহ, পরিযায়ী শ্রমিক যেভাবে খাটতে যায় বিভিন্নভাবে, সেভাবে দিল্লিতে গেছিলো। এবার দিল্লিতে দিল্লিতে না বোম্বাই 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 কাজ করতে গেছে। তাহলে বোম্বাই কাজ করতে গিয়ে ওখানে তো বিভিন্ন রকম থাকে, গ্রামের চলন বিলন আলাদা, ওখানকার চলন বিলন আলাদা। এটা এখন কিছু কীভাবে মারা গেছে না এই সংবাদ পাওয়া যায়নি। তবে সেটা একটু নেশা টেশা করতো, এমনও হতে পারে হয়তো নেশা করে রাস্তার ধারে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হয়েই তো পারে, না হওয়ার কিছু না। এখন সব অন্ধকারের মধ্যে, মানে সঠিক কিছু বলা যাবে না, যেহেতু এখনও লাশ আসেনি। লাশ যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত সঠিক কিছু বলা যাবে না। আসুক, তারপরে দেখা যাক। এবং সেখানে আরও তো আমাদের ছেলেপিলে আছে ওখানে, তারা তাদের কাছ থেকে সঠিক রিপোর্টটা পাওয়া যাবে যে সত্যি কি ও আহ, নেশাগ্রস্ত অবস্থা পড়ে গিয়ে মারা গেছে, না অ্যাক্সিডেন্ট হয়েছে, না কাকা মেরে দিয়েছে। এ বিষয় নিয়ে তদন্ত করে না হলেও কিছু বলা যাবে না। সে পুলিশ পুলিশ মৃত্যু নিয়ে ধোঁয়াশা। কিন্তু ছেলেটা পরিযায়ী শ্রমিক, কাজ করতে গিয়ে ওখানে মৃত্যু হয়েছে, দুঃখজনক ব্যাপার। তার ছেলে মেয়ে আছে, তার ভবিষ্যৎটা, ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেলে, একটা মেয়ে তার স্বামী হারালো, তার বাবা, একটা বাচ্চারা তার বাবা হারালো, এটা খুব দুঃখজনক ব্যাপার। যা যার ছেলে হারিয়েছে তার ছেলে হারিয়েছে, এইসব বিভিন্ন ব্যাপার এ নিয়ে দুঃখজনক ব্যাপার। তাই আমরা দেখছি এলাকার যেহেতু ছেলে, একই এলাকার ছেলে, তাজপুর এবং মহিষমারার ডিস্টেন্স বেশি নয়, অল্প। দেখা যাক কী হয়।
দেখুন, যখন রাত্রি প্রায় পৌনে এগারোটা বাজে তখন আমার মোবাইলে কল আসলো, যেটা কলটা ছিল আমার বোনের, আর যিনি মারা গেছে সেটা আমার বোনাই হয়। তো রাত্রি পৌনে বারোটার দিকে আমার ফোন করলো। তখন ফোন করে বলছে যে তোর ভাই আর বেঁচে নেই, মরে গেছে। তো আমি আঁকে করে ফোন ফোনটা ধরে বাইরে আসলাম, মাকে আব্বাকে বললাম। তো আমি পুরো ব্যাপারটা জানার চেষ্টা করলাম, ওই মুহূর্তে তো জানার যাচ্ছে না। আমার বোন বললো ঠিক আছে হসপিটাল নিয়ে যাচ্ছি, হসপিটাল নিয়ে গিয়ে তখন জানাচ্ছি।
এখন পর্যন্ত আমার বোন যেটা বললো, ও ডেলি মদ মদ খায়, ডেলি মদ খায়, মানে এমন মদ খায় ও সীমার বাইরে, ঠিক আছে। কালকে গতকাল হোলি ছিল, হোলিতে চারবার মদ খেয়েছে। চারবার মদ খাওয়ার পর রাত্রে আবার মদ খেয়ে রুমে ঢুকেছে। রুমে ঢুকে বোন যেটা বললো যে রুমে ঢুকে বমি করেছে, কেসেছে, লাল লাল ঝুল পড়েছে, দিয়ে ওরকম প্রায় দিন করে। আমার বোন ভেবেছে নেশা করেছে, পড়ে থাকবে, আপনি ঠিক আছে একটু পরে সুস্থ হবে, সেরকম পড়েই ছিল। তারপর কিছুক্ষণ পরে যখন তাকে দেখে, তখন দেখছে তো সে মানে হাত পা সব ঠান্ডা হয়ে গেছে। আরও সব মানে রুমের আশেপাশে যারা ছিল তাদেরকে ডেকে।
কোথায় গিয়েছিল কাজে?
বোম্বাই।
কতদিন আগে?
প্রায় তিন বছর হবে। হ্যাঁ, তিন বছর হবে।
মুম্বাই কি কাজ করতো?
রাজমিস্ত্রি কাজ করে।
বউ ছেলে মেয়ে নিয়ে গিয়েছিল?
হ্যাঁ, ছেলে একটা ছেলে নিয়ে গেছে, আর বউ নিয়ে গেছে, আর একটা মেয়ে মানে ওর শ্বশুর বাড়ি রেখে গেছে।
যে মারা গেছে তার নাম কি?
শাহাবুদ্দিন শেখ।
ওর বাড়ি কোথায়?
ওর বর্তমান বাড়ি হচ্ছে মহিষমারা।
আর এখানে এখানে ঘর জামাই থাকতো?
এখানে শ্বশুর বাড়ি ঘর জামাই থাকতো।
দিয়ে ওখানে বাইরে কাজে গিয়েছিল?
হ্যাঁ, বাইরের ফ্যামিলি নিয়ে কাজে গেছিলো।
কয় কয় ছেলে মেয়ে?
দুই ছেলে, এই এক ছেলে এক মেয়ে।
মৃতদেহ কিভাবে আসবে?
মৃতদেহ যতটা খবর পাওয়া গেল, ওখানে যে কোম্পানিতে কাজ করতো সেই কোম্পানির মালিক সব কিছু ব্যবস্থা করে দিয়েছে, লাশের প্লাস তিনজনের টিকিট করে দিয়েছে যাহাদের, যাতে কফিন করে তখন পাঠাবে, এরকম শোনা।
কবে নাগাদ আসতে পারে?
আমার যতটা মানে লাগছে আজকে সন্ধ্যা কিংবা রাত্রে আসবে এরকম মনে হচ্ছে।
এই এই বাড়িতে আসবে না ওই বাড়িতে?
না, মহিষমারা আসবে, কারণ ওর বাসস্থান তো মহিষমারা, ওর আব ওর বাপ, ওর চোদ্দো গোষ্ঠী, ওর ফ্যামিলি পুরো সবই তো মহিষমারায়।
তাহলে আপনার কি হয় সম্পর্কে যে মারা গেল?
যে মারা গেছে সেটা আমার বোনাই হয়েছে।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
বারো বারো চোদ্দো পনেরো এরকম হবে।
আপনার নাম?
আমার নাম রবিউল ইসলাম।